এবার Pushpa 2 আসছে বাংলায়। এই বছরে স্বাধীনতা দিবসের দিন মুক্তি পেতে চলেছে এই ছবিটি। তার আগে প্রকাশ্যে এলো আল্লু অর্জুন অভিনীত এই ছবিটির একাধিক ভাষার টাইটেল ট্র্যাক। সেগুলি হল তেলেগু, তামিল, হিন্দি, কন্নড়, মালায়ালাম, বাংলা ইত্যাদি। তবে সবকটির মধ্যে আলাদাভাবে নজর কাড়ল পুষ্পা গানটির বাংলা ভার্সন। তামিল এবং তেলেগু ভাষায় গানটি গেয়েছেন নাকাজ আজিজ এবং দীপক ব্লু। হিন্দি ভার্সনটি গেয়েছেন মিকা সিং এবং নাকাজ আজিজ। বিজয় প্রকাশের কণ্ঠে গানটি শোনা যাবে কন্নড় ভাষায়। মালায়ালি ভাষায় গানটি গেয়েছেন রঞ্জিত গোবিন্দ। বাংলায় Pushpa 2 ছবিটির টাইটেল ট্র্যাক গেয়েছেন Timir Biswas ও Srijato লিখেছেন গানটির লিরিক্স। এই ভিডিওটি এক লাখেরও বেশি ভিউজ পেয়েছে মাত্র কয়েক ঘন্টায়। বলা যায় এই গানটি র্যাপ আর লিরিক্সে দারুণ জমে গিয়েছে দর্শকদের কাছে। আসল ছবিটি দু হাজার তেইশে একুশে সেপ্টেম্বর রিলিজ হয়েছিল। দর্শকদের মনে দারুণভাবে সাড়া ফেলেছিল ছবিটি। সুকুমার পরিচালিত পুষ্পা টুতে মুখ্য ভূমিকায় রয়েছেন আল্লু অর্জুন এবং রশ্মিকা মান্দানা, থাকবেন ফাহাদ ফাসিল। সম্প্রতি এই ছবির বাংলা ভার্সনের পোস্টার এবং টিজার মুক্তি পেয়েছে। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।